আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen vlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আপনাদের সাথে আমি কি রান্না শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, বিরিয়ানি বলেন বা তেহারি বলেন, যাই বলেন না কেন, আজকে আমি আপনাদের সাথে তেহারি রান্না করে দেখাবো। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আমি প্রথমে মশলাগুলো বেটে নিয়েছি, জিরা, ধনিয়া, তারপর আদা, রসুন, এগুলো সব বাটাবাটি করে নিয়েছি। তো বন্ধুরা, আমি চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি আর এখন এটায় তেল দিয়ে গরম করে তারপরে আমি পেঁয়াজ দিয়ে নিলাম প্রথমে। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে তারপর তুলে রাখবো। এই দেখুন লাল লাল করে ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি ওই প্যানেই আমি আলু দিয়ে ভেজে নিব। আলুগুলো ডুমো ডুমো করে এভাবে কেটে নিয়েছি। তো এগুলো ভালোভাবে ভেজে তারপরে আমি তুলে রাখবো। আর পেঁয়াজ বেরেস্তা এখন আমি কিছুটা চিনি দেব, চিনি দিয়ে একটু মেখে রাখবো। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে আমি চিনি দিয়ে রেখে দিলাম। এখন আমি আলুগুলো ভেজে তুলে নিব। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে বন্ধুরা। তো এ পর্যায়ে আমি ভাজা আলুগুলো এখন তুলে নেব। আর একই প্যানে এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, তেজপাতা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে এবং আমি এখানে দু টুকরো দারুচিনি দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, দুটো লং দিয়েছি। তারপর আমি এখানে রসুন, আদা এগুলো দিয়ে এখন আবার ভালোভাবে মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নেব, যেন রসুন আদার গন্ধটা না আসে। এভাবে 2 মিনিট ভাজলেই এটার গন্ধ চলে যাবে। বন্ধুরা, আপনারা যারা এখন ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো, যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করতে ভুলে গিয়েছেন তাদেরকে বলবো প্লিজ অবশ্যই একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আমি কিন্তু একটু লবণও দিয়ে নিয়েছিলাম। তো মশলাটা ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কিন্তু মাংসটা দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর কিন্তু আমি একে একে আরও মশলা এখানে অ্যাড করব।
তো এই যে এটা আমার বাসায় মশলা করা ছিল, এটা দিয়েছি। আর এই যে রাঁধুনি যে মশলাটা, এটা আমি দেব না, এটা টক দইয়ের সাথে মিশাবো। তো এ পর্যায়ে একটু কষানোর পরে এখন আমি টমেটোটা দিয়ে তারপর আবার আমি কষাবো কিছুক্ষণ। তো এইভাবে কষাতে হবে। এখন আমি পানি অ্যাড করব না, পানিটা অ্যাড করলে এটার স্বাদ হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এই কারণে টমেটোটা দিয়ে কষাবো। আর এখানে আমি কাঁচামরিচটা চিড়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নিলাম আর একটু পানি দিয়ে নিলাম যাতে নিচে লেগে না পড়ে, মানে মশলা ধোয়া পানিটা ওইটা দিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন আমি টক দইটা এটার মধ্যেও যে রাঁধুনি যে মশলা, বিরিয়ানি মশলা, এটা দিয়ে এখন মিক্স করে নেব। এখন আমি চামচ দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্স করে নেব, পরে এটা অ্যাড করব মাংসের সাথে। এই ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে দেখে থাকেন, তাদেরকে বলবো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো এই যে আমি কষানো হয়ে গেছে, পরে এখন আমি বাদাম বাটাটা অ্যাড করলাম। আর এখানে কিন্তু আমি 3-4 রকমের বাদাম বেটে নিয়েছি, চীনা বাদাম, তারপরে কাজু বাদাম, পেস্তা বাদাম, সবগুলো একসাথে বেটে নিয়েছি। আর এখন মাংসে দিয়ে এটা কিন্তু ভালোভাবে এখন কষাতে হবে যেন বাদামের কাঁচা গন্ধটা না আসে। তো এখন কিন্তু আমি ওই যে টক দই আর বিরিয়ানি মশলার যে মিশ্রণটা, এটা এখন দিয়ে নেব। টক দই আর বিরিয়ানি মশলার মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে কষাতে হবে। এখন একটু পরপর নেড়ে চেড়ে রাখতে হবে। এখানে যেহেতু টক দই দেওয়া, তারপর বাদাম দেওয়া, তো আমি আবার একটু গরম পানি অ্যাড করে নিলাম কষানোর জন্য, নিচে যাতে লেগে না পড়ে। লেগে পড়ার চান্স থাকতে পারে, এই কারণে একটু পরপর দেখে নিতে হবে যাতে লেগে না পড়ে। আর এখন আমি রাইস কুকারে পোলাওটা বসানোর জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেজপাতা, তারপর এলাচ, তারপর 3 টুকরো দারুচিনি, তারপরে লং দিয়েছি দুটো, তারপর তেল দিয়ে আমি এখন এটাকে একটু ভেজে নেব। আমি মাংসটা আবার দেখে নিলাম নিচে যাতে না লেগে পড়ে, এই কারণে একটু পরপর নেড়ে দিলাম।
তো বন্ধুরা, এই যে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে, এখন আমি চালটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আমি গরম পানি করে রাখছি। এখন আমি কিছুক্ষণ এভাবে ভেজে নেব। তো এই যে আমার মাংসটাও কিন্তু আবার দেখে নিলাম। তো এটা কিন্তু খুব সুন্দরই সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে মটরশুঁটি দিয়ে দেব। মাংসটা যেহেতু এখন হয়ে আসছে, তো মটরশুঁটি দেওয়ার পরে খুব বেশি সময় লাগবে না এখন এটা হয়ে আসতে। তো বন্ধুরা, এখন আমি এই যে পোলাওটার মধ্যে এখন আমি গরম পানিটা অ্যাড করব। আর ঠান্ডা পানি কিন্তু এখন এখানে ইউজ করা যাবে না। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু কিছুটা লিকুইড দুধ দেব, গরুর দুধ। এটা জাল করে নিয়েছিলাম, আধা কেজি দুধ এক পা করে নিয়েছি। তো ওই এক পা দুধটাই আমি দিয়ে নেব। প্রথমে কিছুটা দিয়েছি, পরে দেখব যে আবার পানি বেশি হয়ে যায় কিনা, এ কারণে পরে আবার আমি ওইটাও অ্যাড করেছি, পুরোটাই দিয়েছি আধা কেজি দুধ। জাল করে একবারে ঘন করে ফেলছিলাম। তো এখন এটা হতে থাক। আর আমি চলে আসলাম মাংসটা দেখতে। তো মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে এখন হয়ে আসছে। তো এই পর্যায়ে এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে আর কিছুটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে নিলাম। তো এখন আমি এটা ঢেকে রাখবো, আরও কিছুক্ষণ দমে রাখবো। তো এই যে ভাতটা কিন্তু প্রায় 80% হয়ে আসছে বন্ধুরা। এখন কিন্তু আমি গ্রেট করে রাখা গাজরটা দিব। তো গাজরটায় একটু পানি আছে, পানি ছেড়ে দিয়েছে গ্রেট করা গাজরে। এখন আমি এটাকে চিপটিয়ে মানে চিপে চিপে তারপরে এখন এই পোলার মধ্যে দিয়ে দেব। আর কিছুটা লবণও দিয়ে নিলাম চেক করে, আর 1 চামচ কেওড়া জলও দিয়ে নিয়েছি। তো কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর এখন আমি ওই মাংসটা ঢেলে দেব।
আর আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে নিয়েছি যাতে ঘ্রাণটা ভালো আসে।
এখন আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব যেন দলা পেকে না যায়। খুব মানে আলতো হাতে নেড়ে নিব। তো বন্ধুরা, আমার কিন্তু এই যে রান্না শেষ, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বন্ধুদেরকে বলবো বন্ধুরা, ভিডিওটি টেনে টেনে না দেখে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। ভিডিও টেনে টেনে দেখলে তাহলে চ্যানেলের ক্ষতি হয়। তো এই কাজগুলো কেউই করবেন না, দেখতে হলে দেখেন।
কিন্তু টেনে টেনে দেখবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।